নমস্কার। আদিত্য হৃদয় স্তোত্র মন্ত্র সব ইচ্ছা পূরণ করে আদিত্য হৃদয় স্তোত্র মন্ত্র। কোন রাশি কেন এই স্তোত্র মন্ত্র পাঠ করবেন তাই নিয়ে আলোচনা করব। সূর্যের আশীর্বাদ লাভ ও তাকে প্রসন্ন করতে আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করার পরামর্শ দেয় জ্যোতিষশাস্ত্র। বাল্মীকি রামায়ণের যুদ্ধকাণ্ডের একশো পাঁচতম সর্গে এই স্তোত্র রয়েছে। রাবণের বিরুদ্ধে যুদ্ধে জয়লাভের উপায় হিসেবে ঋষি অগস্ত্য রামকে এই স্তোত্র পাঠ করতে বলেন। সূর্যের সমান তেজ লাভ, যুদ্ধ, মামলা, মোকদ্দমা জয়লাভের জন্য এই স্তোত্র পাঠ করা উচিত। প্রতি রবিবার এই স্তোত্র পাঠ করলে সূর্যের আশীর্বাদ পেতে পারেন। এই স্তোত্র পাঠের লাভ ও পদ্ধতি সম্পর্কে আসুন জেনে নিই। আদিত্য হৃদয় স্তোত্র পাঠের উপকারিতা। এই স্তোত্র পাঠ করলে সরকারি সমস্যা বা সরকারি মামলা থেকে মুক্তি পাওয়া যায়। হাড় বা চোখের রোগ থেকে মুক্তি পেতে এই স্তোত্র পাঠ করা উচিত। জ্যোতিষ মতে আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করলে বাবার স্বাস্থ্যোন্নতি হয়। চোখেরও কোনো গুরুত্বপূর্ণ সমস্যা থেকে মুক্তি দেয় এই স্তোত্র। কোনো বড়সড় কাজে সাফল্য লাভের জন্য এই স্তোত্র পাঠ করা যায়। শ্রীসূক্ত পাঠ করলে খুশি হবেন লক্ষ্মী, মিটে যাবে দুঃখ দুর্দশা, সম্ভব অর্থলাভ। আদিত্য হৃদয় স্তোত্র কী? সূর্যের সঙ্গে সম্পর্কযুক্ত এই স্তোত্র। সূর্যকে প্রসন্ন ও তার আশীর্বাদ লাভের জন্য এই স্তোত্র পাঠ করা উচিত। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী প্রতিদিন এই স্তোত্র পাঠ করলে জীবনের একাধিক কষ্ট নিবারণ করা যায়। আদিত্য হৃদয় স্তোত্র পাঠের নিয়ম। রবিবার ভোরবেলা এই স্তোত্র পাঠ করা উচিত। প্রতিদিন সূর্যোদয়ের সময়েও এই স্তোত্র পাঠ করা যায়। প্রথমে স্নান ও তারপর সূর্যকে জলের অর্ঘ্য দিন। তারপর সূর্যের সামনে এই স্তোত্র পাঠ করুন। আদিত্য হৃদয় স্তোত্র পাঠের পর সূর্যের ধ্যান করুন। যারা রবিবার এই স্তোত্র পাঠ করবেন তারা ভুলেও আমিষ খাবার খাবেন না। এর পাশাপাশি মদ্যপান, তেলযুক্ত খাবার এড়িয়ে যান। সম্ভব হলে রবিবার নুন খাবেন না। কোন রাশির জাতকরা আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করলে সুফল পাবেন?
মেষ রাশির জাতকরা শিক্ষা লাভের জন্য এই স্তোত্র পাঠ করবেন। এছাড়াও স্বাস্থ্য লাভের জন্য সিংহ রাশির জাতকরা আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করতে পারেন। ভাগ্যের সঙ্গ পেতে ধনুরাশির জাতকরা এই স্তোত্র পাঠ করুন। সম্পত্তি লাভের জন্য বৃষ ও চাকুরি লাভের জন্য কন্যা রাশির জাতকরা আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করতে পারেন। দীর্ঘায়ু হওয়ার জন্য মকর রাশির জাতকরা এই স্তোত্র পাঠ করতে পারেন। সুখী দাম্পত্য জীবন ও সুস্বাস্থ্যের জন্য মিথুন, তুলা ও কুম্ভ রাশির জাতকরা আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করবেন। উচ্চ প্রাপ্তির জন্য কর্কট এবং বৃশ্চিক ও মীন রাশির জাতকরা এই স্তোত্র পাঠ করতে পারেন। আবার যে জাতকের কুষ্ঠিতে সূর্য দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, একাদশ স্থানে বিরাজ করে, তারাই এই স্তোত্র পাঠ করলে শুভ ফল পাবেন। নমস্কার।